আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর কাপ্তান ডিজাইন নিয়ে। কাপ্তান কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। এগুলো শর্ট কাপ্তান হবে, অনেক সুন্দর কালার, তিনটা কালার হবে, আপনাদের দেখিয়ে দেবো আমি সবগুলো কালার। অনেক সুন্দর হবে, ফ্রি সাইজের কাপ্তান। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। অনেক সুন্দর প্রিন্ট করা হবে, প্রিন্টগুলো কিন্তু বিস্কুট কালারের প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কালারটা অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। ফ্যাব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম ক্রিস্টাল ফ্যাব্রিক্স। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্রিস্টাল ফ্যাব্রিক্সটা। এটা কিন্তু অনেক গ্লেজি একটা কাপড়, এই দেখেন অনেক সফট হবে, অনেক সফট। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হবে, ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু সেলাইটা এই সাইড দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই সাইড দিয়ে সেলাইটা দেওয়া হবে, মাঝখানে কিন্তু কোনো সেলাই হবে না। ফ্রি সাইজের এই কাপ্তানটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এটা কিন্তু শর্ট কাপ্তান হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার, সিলভার কালার। সিলভার কালারের মধ্যে কিন্তু প্রিন্টগুলো অনেক সুন্দর হবে। এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালারের প্রিন্ট হবে। যাদের বুঝতে কষ্ট হয় আমি কিন্তু সামনে থেকে সবগুলো প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক কালারের প্রিন্ট হবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। এটা অরিজিনাল প্রিমিয়াম ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে হবে। সামনে শো বাটন করা আছে, শর্ট কাপ্তান। যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারের মধ্যে ক্রিম কালারের প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে সবগুলোতে। হাতাটাও কিন্তু অনেক সুন্দর হবে, ফ্রি সাইজের এগুলো। বাটন আছে হাতার মধ্যে এবং সেলাইটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, একটা সাইড থেকে সেলাই হবে, মাঝখানে কিন্তু কোনো সেলাই হবে না, পুরোটাই ফ্রি সাইজ হবে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটাই কিন্তু একই হবে। যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।